হ্যালো এভরিওয়ান, আজকে আমি হাজির হয়েছি আরেকটি ভিডিও নিয়ে। বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা এবং ঢাকার প্রাণকেন্দ্র ঢাকার newmarket. তা শপিং হোক কিংবা খাবার, তবে আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো ঢাকা নিউমার্কেটের কিছু মজাদার খাবার। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। 2 নম্বর গেট দিয়ে প্রবেশ করে সোজা চলে এলাম সোনালী ব্যাংকের কাছাকাছি যে ওপেন স্পেস আছে সেখানে। ওরে বাবা, কত রকমের খাবারের দোকান, আবার খাবারও সাজানো রয়েছে। দেখি কাছে গিয়ে দেখি। ও বাবা, burger, pizza, hot dog, chicken fry, ও আমার পছন্দের খাবারও রয়েছে। যাই হোক, অর্ডার দেওয়ার আগে খাবার প্রাইসগুলো একটু জেনে নেই।
এটা 150, এটা 150, এটা 100, ওটা 150, এটা 100, 100, এটা 120, আর shawrma 100।
প্রাইস শুনে রিজনেবলই মনে হলো, আর যেহেতু shawrma আমার পছন্দের খাবার, ভাবলাম দেখি যে shawrmaটা কেমন হয়। shawrmaটা ট্রাই করে দেখি। Okay, keep this aside. Okay, try করে দেখি। তোমরা দেখছো shawrmaটা কি দিয়ে বানানো হয়েছে, আর shawrmaটা খুবই মজা। shawrmaটা খুবই মজা। আর তোমাদেরকে দেখতে হবে যে shawrmaটা কি দিয়ে বানানো হয়েছে। টার্কিশ ডোনার কাবাব। আরেকটা বাইট নেই। ওকে, এখন একটু সসটা দিয়ে ট্রাই করি। খুবই মজা। Good, good.
এখন চলে এলাম ফুচকা সেকশনে। শুনেছি newmarket এর ফুচকা নাকি অনেক ইয়ামি। দেখি এখানকার দই ফুচকাটা কেমন হয়।
আমরা doifuchka 6 পিস দিই, ঠিক আছে? এই দইটা দাও। আমাদের এখানে doifuchka খুবই ভালো, আপনি একবার খেয়ে দেখেন।
ইন্টারেস্টিং, doifuchka আবার বিটরুটও দেয়, আগে কখনো দেখিনি। এখানে আমি doifuchka নিয়েছি, 6 পিস দই ফুচকার দাম 150 টাকা। তো আমরা ট্রাই করে দেখি। Looks pretty tasty. This doifuchka is way better than I expected. একটু দইটা ট্রাই করে দেখি। অসাধারণ, অসাধারণ, খুবই মজা। doifuchkaটা খুবই মজা, তবে বেশি খাওয়া যাবে না, তাহলে তো আর বেশি খাবার খেতেও পারবো না। তোমাদেরকে আরো খাবার দেখাবো না। তো ফুচকাকে আর সুস্বাদু করার জন্য তারা বিটরুট, চানাচুর, তারপর ডিম আর লেবু স্প্রিঙ্কল করেছে। সেই জন্য লেবুর জন্য একটা সিট্রাসি একটা স্মেল আসছে দই ফুচকা থেকে, সেটার জন্য দই ফুচকাটা আরো মজাদার হয়ে যায়। Love it.
তো আমার খাবার শেষ, তো আমরা আমাদের নেক্সট খাবারে চলে যাই। এখন যাচ্ছি newmarket এর বিখ্যাত ভাইরাল ঝালমুড়ি মামার কাছে। ওরে বাবা, এখানে আবার লাইন ধরে ঝালমুড়ি নিতে হয়।
এই যে মিডিয়াম হ্যাঁ ভাইয়া, আগে রেটে
কম ঝালে দিয়েন, কম ঝালে।
না, জাল খেলে আবার ভাগ্য খুলে দেয়। এই তো মামা ভালো আছেন? আপনারা আগামী 1 তারিখ থেকে গেটের বাইরে পাবেন, 1 নম্বর গেটের বাইরে।
আঙ্কেল, আপনার কাছে কি কি মুড়ি আছে?
এখানে ব্রেকআপ জালমুড়ি আছে, দৌড়াদৌড়ি আছে, চেয়ার লাল আছে, কামসা গরম আছে, শেখা মুড়ি আছে, ঘরের যন্ত্র আছে, বাইরের যন্ত্র আছে, নাচানাচি আছে, পড়াশোনার যন্ত্র আছে, গার্জিয়ানের যন্ত্র আছে, সব ধরনের।
শুনলে তো এখানে কত মজার মজার নামের ঝালমুড়ি পাওয়া যায়। তবে আমি এত এক্সপেরিমেন্টে গেলাম না, আমি নর্মাল ঝালমুড়িটাই নিলাম। মাথা এমনি গরম হবে, তাই মাথা ঠান্ডা করে খাই।
তিনটা এলাম ভাইয়া, ময়দা দিয়ে হাতে হাতে। হ্যাঁ, সাইড দেন। 5টা।
দেখলে এখানে কত মজার মজার নামের ঝালমুড়ি রয়েছে। তবে আমি নর্মালটা নিলাম, কারণ এত ঝাল ঝালমুড়ি আমি খেতে পারবো না। তো খেয়ে জানাই তোমাদেরকে কেমন। ও বলে রাখি, এখানে কিন্তু বোমাই মরিচ রয়েছে। নর্মাল তো ঝাল নেই, তবে একটু তো থাকবেই। ঝালমুড়িটা অনেক ঝাল, ঝাল সাথে মজাও। মুখ জ্বলা শুরু করে দিয়েছে।
ভিতরে চিল্লাও, কেউ টের পাবে না, এটা ব্রেকআপ হয় না, চিল্লাও এখন।
ঝাল হলেও ঝালমুড়িটা অনেক মজা। তোমরা যারা ঝালমুড়ি পছন্দ করো তারা এখানে আসবে, একবারে এসে নানা রকমের ঝালমুড়ি ট্রাই করতে পারবে। তো তোমরা একবার হলেও এখানে আসবে। তবে আমার অনেক ঝাল লেগেছে। এত ঝাল, আমি এখন ঠান্ডা মিষ্টি কিছু খুঁজছি। ঝাল খেয়ে মাথা ঠান্ডা করার জন্য নিয়ে নিলাম এক গ্লাস কোল্ড কফি। আহ, শান্তি, খুবই মজা। এখন আমি বের হয়ে যাব। ভাবলাম বের হওয়ার আগে আরেকটা কিছু ট্রাই করি। তোমরা বোধহয় আমাকে পেটুক ভাবছো, তবে আমি নতুন নতুন জায়গায় নতুন নতুন খাবার ট্রাই করার জন্য কিউরিয়াস হয়ে থাকি। তো দেখি এখানে কি পাওয়া যায়। ভেবেচিন্তে ভাবলাম সাব স্যান্ডউইচটাই ট্রাই করে দেখি। আমি এখানে subsandwich নিয়ে গিয়েছি, আর তোমরা তো দেখতে পেয়েছো সাব স্যান্ডউইচটা কত বড়। আচ্ছা যাই, ট্রাই করে দেখি। সাব স্যান্ডউইচটা কিন্তু আর গরমও আছে। ভেতরে চিকেন রয়েছে, ক্যাবেজ রয়েছে, ব্রেডের উপরে অনেক ক্রিস্পি, আবার ভেতরে সফট, খুবই সুন্দর কম্বিনেশন। সঙ্গে মজাও। অবশ্যই একটু মেসি খাবারটা। আচ্ছা, সস দিয়ে ট্রাই করে দেখি। মজাই আছে। ব্রেডের উপর ক্রিস্পি লেয়ারটা সাব স্যান্ডউইচটাকে আরো মজাদার করে তুলেছে। Last bite.
সাব স্যান্ডউইচটা বলতে পারি মোটামুটি, মানে not so good, not so bad. তোমরা যারা আমার মতো foodie, তোমরা এখানে এসে রিজনেবল প্রাইসে খুব মজার মজার খাবার পাবে। তবে এত খাবার তো আজকে আমি খেতে পারবো না, তবে এখানে কিন্তু অনেক মজার মজার খাবার রয়েছে। I think next time আমি এখানে আরো খাবার খেতে পারবো। আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম যদি আরো ভিডিও দেখতে চাও, গ্রো উইথ দ্যুতিমানের সঙ্গেই থাকবে। আজ এ পর্যন্তই, আগামী ভিডিওতে নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। বিদায়।